হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা। আমি দেখো ফুলকপির তরকারি আজকে চাল দিয়ে করেছি, গোবিন্দভোগ চাল দিয়ে। নিরামিষের দিন বিশেষ কিছুই লাগে না, এক পদেই বাজিমাত করতে গেলে এরকমভাবে সবজি বানিয়ে নাও। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিচ্ছি, সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর এক দিয়েছি, আর একটুখানি চিনি দিয়েছি, যাতে চিনি দিলে সবজির কালারটা খুব সুন্দর হয়। তারপরে এখানে কেটে ধুয়ে রাখা শুধু ফুলকপি আমি দিয়ে দিয়েছি, এখানে কোনো আলুর ব্যবহার আমি করিনি। ফুলকপিগুলোকে আমি লাল করে ভেজে নেব প্রথম, ভেজে আমি তুলে নেব। তুলে নিয়ে ওই তেলের মধ্যে আমি আর একটু তেল অ্যাড করব। করে আমি সেই তেলের মধ্যে গোটা গরম মশলা একটুখানি ফোড়ন দিয়ে দিয়েছি। এইভাবে তরকারি করলে বিশ্বাস করো আর অন্য কিছু লাগবে বলে মনে হয় না আমার। তো এখানে আমি গোটা গরম মশলাটা ফোড়ন দিয়েছি, দিয়ে দুই চামচ আদার পেস্ট, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর ঝালটা আমি হাফ চামচ দিয়েছি। তোমরা যে যেমন ঝাল খাও সেরকম দেবে তোমাদের পরিমাণ মতো। আর সাথে একটু আমি জল দিয়েছি, দিয়ে সবগুলো একসাথে মিশিয়ে নিয়েছি। আর একটু পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো নুন দিয়েছি, দিয়ে সব একসাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে কিছুক্ষণ আমি এই মশলাটা নাড়াচাড়ার পর এখানে আমি আমার হাতের এক মুঠ আমি গোবিন্দভোগ চালকে ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে ভালো করে ধুয়ে, আর আমি হাফ টমেটো দিয়েছি। গোবিন্দভোগ চালটা আমি দিয়ে দেবো ওই মশলাটার মধ্যে। আমি যেহেতু মাঝারি সাইজের এখানে ফুলকপি নিয়েছি, আমি এক মুঠ গোবিন্দভোগ চাল নিয়েছি। বেশি চাল দিলে অতটা ভালো লাগবে না, চাল চাল হয়ে যায় তরকারিটা। আমার হাফ যেহেতু আমি মাঝারি সাইজের একটা ফুলকপি নিয়েছি, তার জন্য আমি এক মুঠ চাল নিয়েছি। তো বড় নিলে দুই মুঠ বা একটু ছোট নিলে আরেকটু কম, এভাবে তোমরা মেজারমেন্ট করে নেবে তোমরা যদি করো। তারপর আমি ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি মশলাটা কষানো হয়ে গেলে। এবার আমি ফুলকপি দিয়ে মশলার সাথে একটু ফুলকপিটাকেও কষিয়ে নেব। নিয়ে উষ্ণ গরম জল করে রেখেছিলাম আগে থেকে, সেটা দিয়ে দিলাম। তারপরে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি, কারণ চালটা একটু সেদ্ধ হওয়ার ব্যাপার আছে। এবার ঢাকনাটা খুলে নিয়েছি ছয় থেকে সাত মিনিট পর। চালটা সেভেন্টি পারসেন্ট হয়ে গেছে, একটু আর হতে দেব, ফুটতে দেব। আর উপর থেকে দুই চামচ আমি ঘি দিয়ে দিলাম। এখানে আমি আর কোনো গরম মশলা দেব না, আর আমি চিনি দিয়েছি। চিনিটা চাইলে তোমরা স্কিপ করতে পারো। নিরামিষ তরকারিতে একটু মিষ্টি মিষ্টি ভালোই লাগে, আর বিশেষ করে এই চাল দেওয়া তরকারিগুলো, সবজিগুলো একটু মিষ্টি ভালোই লাগে।
তো যাই হোক, আমার সবজিটা তো রান্না হয়ে গেল। দেখো কি সুন্দর হয়েছে দেখতে। দেখতে যেমন হয়েছে, খেতে তার থেকেও অনেকটা বেশি ভালো হয়েছে। এই সবজিটা তো শুধু মুখেই খাওয়া যাবে, এর জন্য রুটি ভাত মনে হয় কিছুই লাগবে না, শুধু মুখে বেশি ভালো লাগে খেতে। বা ভাত দিয়ে মেখে বা পরোটা দিয়ে, লুচির সাথেও বেশ ভালো লাগবে। তবে শুধু মুখে বেশি ভালো লাগে এই সবজিটা খেতে। টাটা।